সংবাদ শিরোনাম। অপারেশন সিঁদুর এর নামে প্রতারণার ফাঁদ। কোভিড নিয়ে আতঙ্ক নয়, বার্তা মুখ্যমন্ত্রীর। এসএসসির চুয়াল্লিশ হাজার নিয়োগ প্রক্রিয়া। মুম্বইয়ে লোকাল থেকে পড়ে মৃত চার। রূপোর দামে রেকর্ড। পুরীর মন্দিরের বিধিনিষেধ। দু বছরের মধ্যে ভারতের রাস্তা হবে আমেরিকার মতো, দাবি গাদকারির। যাত্রা পিছল, গগনযানে যাত্রী হতে চায় নভশ্চর রাকেশ শর্মা। যোগ্য শিক্ষকরা স্বেচ্ছামৃত্যুর আর্জি রাষ্ট্রপতির নিকট। চেনাব সেতু নির্মাণের নেপথ্য নায়িকা মাধবীলতা। আসছি বিস্তারিত খবরে। যখন যে বিষয় নিয়ে মানুষের মধ্যে সাড়া পড়ে, সেই বিষয়কেই প্রতারণার টোপ হিসাবে কাজে লাগাতে নেমে পড়ে সাইবার প্রতারকরা। এবার তাদের হাতিয়ার অপারেশন সিঁদুর। অপারেশন সিঁদুরে সাফল্য এসেছে, তাই ভারতীয় সেনা তহবিলে ডোনেট করুন। এই ধরনের কোনো মেসেজ এলেই সাবধান। ওই মেসেজে থাকা লিঙ্কে ক্লিক করলেই মুহূর্তে ফাঁকা হয়ে যেতে পারে ব্যাঙ্ক অ্যাকাউন্ট। সাইবার জালিয়াতদের নতুন এই ছক নিয়ে এবার সমস্ত রাজ্যকে সতর্ক করল স্বরাষ্ট্রমন্ত্রক। কোভিড নিয়ে আতঙ্কের কিছু নেই বলে এদিন সাফ জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে সাধারণ মানুষকে সতর্ক থাকার বার্তা দিয়েছেন তিনি। সোমবার নবান্নে মুখ্য সচিব, একাধিক দপ্তরের সচিব, পদস্থ পুলিশ কর্তাদের নিয়ে বৈঠক করলেন মুখ্যমন্ত্রী। ছিলেন বিশিষ্ট সংক্রামক রোগ বিশেষজ্ঞ ডক্টর যোগীরাজ রাগু। বৈঠক শেষে মমতা সাংবাদিকদের জানান, আর কোনো মহামারী আসবে না, এমনই বলেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। তবু আমাদের সবসময় তৈরি থাকা দরকার। কেউ অসুস্থ বোধ করলে অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নিন। সেই ক্ষেত্রে তিনি সরকারি হাসপাতালে যাওয়ার পরামর্শ দিয়েছেন। মুম্বইয়ে লোকাল থেকে পড়ে মৃত চার। ট্রেনে বাদুড় ঝোলা ভিড়, আর সেই ভিড়ের চাপে চলন্ত লোকাল ট্রেন থেকে পড়ে মৃত্যু হলো চার যাত্রীর। তাদের মধ্যে একজন জিআরপি কনস্টেবলও রয়েছেন। গুরুতর জখম আরও ছজন। সপ্তাহের প্রথম কাজের দিনে মর্মান্তিক দুর্ঘটনার সাক্ষী মুম্বই। সোমবার সকালে ঘটনাটি ঘটেছে মহারাষ্ট্রের থানে জেলায় দিভা ও কোপার স্টেশনের মধ্যে। রেলের যাত্রী নিরাপত্তা নিয়ে আরও একবার প্রশ্ন তুলে দিল এই দুর্ঘটনা। রূপোর দাম রেকর্ড।
কয়েক মাসে রকেট গতিতে উপরে উঠেছে সোনার দর, তার সঙ্গে পাল্লা দিয়েছে রূপোও। কয়েকদিন ধরে সোনার দর কিছুটা স্থিতিশীল হলেও রূপোর ঊর্ধ্বগতি অব্যাহত। সোমবার কলকাতার বাজারে খুচরো রূপোর দর গিয়েছে কেজি প্রতি এক লক্ষ ছ হাজার তিনশো পঞ্চাশ টাকা। West Bengal Bullion Merchants and Jewellers Association এই তথ্য দিয়েছে। কলকাতার বাজারে এটাই রূপোর দামের সর্বোচ্চ রেকর্ড দাবি করছে স্বর্ণশিল্প মহল। এসএসসি চুয়াল্লিশ হাজার নিয়োগ বাতিল হয়েছে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি। সুপ্রিম কোর্টের নির্দেশ মতো নিয়োগের নতুন বিজ্ঞপ্তি জারি করেছিল স্কুল সার্ভিস কমিশন। সেই চুয়াল্লিশ হাজার দুশো তিন শূন্য পদে নিয়োগ প্রক্রিয়ায় বাধা দিল না কলকাতা হাইকোর্ট। এসএসসির বিজ্ঞপ্তির বিরোধিতা করে উচ্চ আদালতে একাধিক মামলা দায়ের হয়েছিল। সোমবার সেগুলি দ্রুত শুনানির আর্জি খারিজ করে দিয়েছে বিচারপতি সৌগত ভট্টাচার্যের সিঙ্গল বেঞ্চ। হাইকোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে, এখনই নিয়োগ প্রক্রিয়ায় হস্তক্ষেপ করা চলবে না। ফলে গোটা বিষয়টিতে আর কোনো বাধা রইল না বলে মনে করা হচ্ছে। বাঙালির অন্যতম প্রিয় পর্যটনস্থল পুরীতে এবার আমিষে কড়াকড়ি। জগন্নাথ মন্দিরের দু কিলোমিটারের মধ্যে মাছ, মাংস, ডিম বিক্রি বা খাওয়া কোনোটাই করা যাবে না। শুধু তাই নয়, নিষেধাজ্ঞা জারি হতে চলেছে মদের উপরও। মন্দিরের পবিত্রতা রক্ষায় এমনই সিদ্ধান্ত নিয়েছে উড়িষ্যার বিজেপি সরকার। রবিবার রাজ্যের আইন ও আবগারি মন্ত্রী পৃথ্বীরাজ হরিচন্দন এই ঘোষণায় পাশাপাশি জানিয়েছেন, এর আওতায় পড়বে বারগুলিও। চলতি মাসের সাতাশ তারিখ রথযাত্রা, তার আগেই এই নিষেধাজ্ঞা জারি হবে কিনা তা অবশ্য খোলসা করেননি মন্ত্রী। তবে সূত্রের খবর, খুব শীঘ্রই এই নিয়ে বিধি আনতে চলেছে সরকার। দু বছরের মধ্যে ভারতের রাস্তার সঙ্গে তুলনা হবে আমেরিকার রাস্তার। সোমবার এমনই জানালেন কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গাদকারি। তার দাবি, গত এক দশকে সড়ক ও জাতীয় সড়কের জন্য ব্যয় বাড়িয়েছে কেন্দ্র। দিনের পর দিন সংস্কার না হওয়া এবড়ো খেবড়ো রাস্তা, যানজট ভারতের নিত্য সমস্যা। সোমবার সেই প্রশ্নের মুখেই পড়তে হয়েছিল মন্ত্রীকে। জবাবে তিনি বলেন, সংস্কারের প্রশ্ন ওঠা বাঞ্ছনীয় নয়। ইতিমধ্যে পরিবর্তন শুরু হয়েছে। মূল ছবি শীঘ্রই সকলে দেখতে পাবেন। পাইপলাইনে থাকা প্রজেক্টগুলি শীঘ্রই শুরু হবে আর দু বছরের মধ্যে ভারতের রাস্তার সঙ্গে আমেরিকার রাস্তার তুলনা হবে। মন্ত্রীর আরও দাবি, আমেরিকা থেকে কিছু লোক আমার সঙ্গে দেখা করেছিলেন। তারা প্রত্যেকে জানিয়েছেন আমাদের পরিকাঠামো আমেরিকার তুলনায় ভালো। কি কি প্রকল্প রয়েছে সরকারের? মন্ত্রী জানিয়েছেন, আরও পঁচিশটি গ্রিনফিল্ড এক্সপ্রেসওয়ে তৈরি করা হচ্ছে। রাস্তা তৈরির জন্য এক লক্ষ কোটি টাকা বরাদ্দ হয়েছে। জম্মু ও শ্রীনগরের মধ্যে ছত্রিশটি টানেল তৈরির কাজ চলছে। ইতিমধ্যে তেইশটি শেষ হয়েছে। এছাড়াও পনেরোটি রোপওয়ে, পঁয়ত্রিশটি মাল্টি মডেল লজিস্টিক পার্কও তৈরি করা হচ্ছে।
সতেরো বছর ধরে নীরবে কাজ করেছেন চেনাব সেতু নির্মাণের নেপথ্য নায়িকা মাধবীলতা। চেনাব সেতু বিশ্বের উচ্চতম রেলওয়ে ব্রিজ। জম্মু ও কাশ্মীরে এক হাজার চারশো ছিয়াশি কোটি টাকায় তৈরি এই সেতু শুক্রবার উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই বিস্ময় স্থাপত্যের নির্মাণ কার্যে গুরুত্বপূর্ণ অবদান রয়েছে এক মহিলা ইঞ্জিনিয়ার তথা জিও টেকনিক্যাল বিশেষজ্ঞের। তার নাম জি মাধবীলতা। আইআইএসসি বেঙ্গালুরু এই অধ্যাপিকা গত সতেরো বছর ধরে এই প্রকল্পের বাস্তবায়নে দিন রাত এক করেছেন। প্রকল্প শুরুর প্রথম দিন থেকে তিলে তিলে গড়ে তুলেছেন এই বিস্ময় সেতুকে। এতটা উচ্চতায় দুই পাহাড়ের সংযোগকারী এই বিশাল সেতু নির্মাণ প্রতি পদে ছিল চ্যালেঞ্জ। দুর্গম পাহাড়ি এলাকা, খাড়া ঢাল, একই জায়গায় বিভিন্ন চরিত্রের পাথর, প্রকল্পস্থলে নিচে দিয়ে বয়ে যাওয়া নদী, হাওয়ার উচ্চ গতিবেগ, প্রতিকূল পরিবেশ, সব মিলিয়ে কাজটা ছিল বিস্তর কঠিন। একেবারে শুরুতে নির্মাণকারী দলের ওই জায়গায় পৌঁছানোটাও ছিল অসম্ভবের সামিল। দুর্গম স্থানে ভারী ভারী নির্মাণ সরঞ্জাম কিভাবে পৌঁছাবে তা ভেবে পাচ্ছিলেন না। নির্মাণকারী সংস্থা সূত্রের খবর, শুরুর দিকে ওই এলাকায় পৌঁছানোর একমাত্র ভরসা ছিল ঘোড়া ও খচ্চর। পরে ধীরে ধীরে অস্থায়ী রাস্তা তৈরি করা হয়। গত সতেরো বছর ধরে এইরকমই হাজারো প্রতিকূলতাকে সঙ্গে নিয়েই এগিয়েছেন মাধবীলতা ও তার দলের সদস্যরা। চেনাব সেতুকে বাস্তবে রূপ দিয়েছেন তারা। মাধবীলতা বর্তমানে আইআইএসসির হায়ার অ্যাডমিনিস্ট্রেটিভ গ্রেড অধ্যাপিকা পদে কর্মরত। তিনি উনিশশো বিরানব্বই সালে জওহরলাল জওহরলাল নেহেরু টেকনোলজিক্যাল ইউনিভার্সিটি থেকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে বিটেক করেন। ডিস্টিংশনের সঙ্গে ফার্স্ট ক্লাস পান। এরপর ওয়ারলঙ্গের ন্যাশনাল ইনস্টিটিউট অব টেকনোলজি থেকে এমটেক পড়ুয়া হিসেবে গোল্ড মেডেল অর্জন। দু হাজার সালে আইআইটি মাদ্রাজ থেকে জিও টেকনিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ডক্টরেট করেন মাধবীলতা। অবদানের স্বীকৃতি হিসেবে বহু পুরস্কারও পেয়েছেন। দু হাজার একুশ সালে সর্বশ্রেষ্ঠ মহিলা জিও টেকনিক্যাল গবেষকের সম্মান পান। দু হাজার বাইশ সালে স্টেম অফ ইন্ডিয়া শীর্ষ পঁচাত্তর মহিলার তালিকায় নাম ছিল তার। এবার বিশ্বের উচ্চতম রেল সেতুর নেপথ্যের নায়িকা হিসাবে গোটা দেশ কুর্নিশ জানাচ্ছে ওই মহিলা স্থপতিবিদকে। যোগ্য শিক্ষকরা এবার রাষ্ট্রপতির কাছে স্বেচ্ছামৃত্যুর আর্জি জানাবেন। হয় চাকরি ফিরিয়ে দিতে হবে, না হলে দিতে হবে স্বেচ্ছামৃত্যুর অনুমতি। এই মর্মে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারাই মেল ও চিঠি পাঠাতে চলেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে। যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের তরফে একটি চিঠি খসড়া তৈরি করা হয়েছে। মঞ্চের আশা, হাজার হাজার চিঠি রাষ্ট্রপতি ভবনে জমা পড়লে তাদের সমস্যা সমাধানের কোনো একটি সূত্র অবশ্যই বেরিয়ে আসবে।
আসছি পরের খবরে। উনিশশো চুরাশি সালে প্রথম ভারতীয় হিসাবে মহাকাশে পাড়ি দিয়েছিলেন রাকেশ শর্মা। তারপর পঁয়তাল্লিশ বছর কেটে গিয়েছে, এখনও মহাকাশ হাতছানি দেয় অবসরপ্রাপ্ত ওই উইং কমান্ডারকে। এক্সিয়াম ফোর অভিযানের ভারতীয় সদস্য শুভ্রাংশু শুক্লাকে শুভেচ্ছা জানাতে গিয়ে নিজের সেই আগ্রহের কথা জানালেন রাকেশ। আগামী দু হাজার সাতাশ সালে গগনযান অভিযানে মহাকাশ নভশ্চর পাঠাবে ইসরো। সেই প্রসঙ্গ টেনে রাকেশ বলেছেন, গগনযানে যেতে পারলে খুব খুশি হতাম, আমি তো টেস্ট পাইলট। তবে একই সঙ্গে তিনি বলেছেন, প্রয়োজনের তুলনায় একটু আগেই জন্মগ্রহণ করেছি, এখন আর সেটা সম্ভব নয়। আজ মহাকাশ স্টেশনের উদ্দেশ্যে যাত্রা শুরু করবেন শুভ্রাংশু। রাকেশ জানান, এই অভিযানের মাধ্যমে মহাকাশ স্টেশনের স্পষ্ট ছবি পাবে ইসরো। রাকেশের কথায়, চোদ্দ দিনের লম্বা অভিযান, স্টেশনে থাকাকালীন একাধিক বিষয় নিয়ে গবেষণার সুযোগ পাবেন শুভ্রাংশু। একই সঙ্গে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের কাজকর্ম বিষয়ে অনেক তথ্য সংগ্রহ করতে পারবেন। ভবিষ্যতে ভারতীয় মহাকাশ স্টেশন তৈরির ক্ষেত্রে তা কাজে লাগবে। তিনি আরও বলেন, শুভ্রাংশুকে অনেক শুভেচ্ছা জানাচ্ছি। মহাকাশ থেকে অন্য দৃষ্টিভঙ্গি নিয়ে ফিরে ফিরে এসো। ভবিষ্যতে এই অভিজ্ঞতার কথা মনে পড়লে নতুন নতুন রাস্তা খুঁজে পাবে, বুঝতে পারবে পৃথিবীতে ঠিক কী ঘটছে। এই চিন্তাভাবনা ভবিষ্যতে গবেষণা ও অভিযানকে সমৃদ্ধ করবে। তিরিশে সেপ্টেম্বরের মধ্যে প্রতিটি স্কুলকে অন্তত সত্তরটি চারা গাছ বসাতে নির্দেশ শিক্ষা কমিশনের। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে প্রতিটি স্কুলকে অন্তত সত্তরটি চারা গাছ রোপণ করতে হবে তিরিশ সেপ্টেম্বরের মধ্যে। সোমবার থেকে এই মর্মে পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের তরফে পাঠানো চিঠি পেতে শুরু করেছে বিভিন্ন স্কুল। তাতে বলা হয়েছে, বন দপ্তর, উদ্যান পালন দপ্তরের নিজস্ব নার্সারি, পুরসভা এবং পুর কর্পোরেশন থেকে চারাগুলি বিলি করা হবে। সেগুলি স্কুলের পাশাপাশি সংলগ্ন রাস্তার ধারে, এমনকি নিজেদের বাড়িতেও পড়ুয়ারা বসাতে পারবেন। এর জন্য প্রতি স্কুলকে ছাত্রছাত্রীদের নিয়ে তৈরি করতে হবে ইকো ক্লাব। কেন্দ্রীয় সমগ্র শিক্ষা মিশনের লাইভ পোর্টালের অংশ হিসাবে বিদ্যুৎ অপচয়, জল অপচয়, একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক ব্যবহার প্রভৃতির বিরুদ্ধে এলাকায় প্রচার চালাতে হবে। এর পাশাপাশি সাধারণ এবং বৈদ্যুতিন বর্জ্য হ্রাস করা, পরিবেশ বান্ধব জীবনশৈলী অনুসরণ এবং খাদ্য উৎপাদনের স্থিতিশীল পদ্ধতি গ্রহণের মতো সাতটি বিষয় নিয়ে সচেতনতার উদ্যোগ নিতে হবে। কেন্দ্রে এক পেড় মা কে নাম শীর্ষক একটি প্রকল্প রয়েছে, সেটিকে রাজ্য স্তরে কার্যকর করার জন্য বিকাশ ভবনকে চিঠি দেওয়া হয়েছে। আর সেই চিঠি পাঠিয়ে দেওয়া হচ্ছে বিভিন্ন স্কুল এবং সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তরের আধিকারিকদের। আপনারা খবর শুনছেন hosla Radio থেকে।
এখন একটি অজানা তথ্য, আগম কুয়া। বিম্বিসার তখন তথাগত বুদ্ধের অনুরাগী। ধর্মপ্রদেশের বাইরে রাজকার্যে মাথা গোলাতে শুরু করেছেন স্বয়ং বুদ্ধদেব। মানে শান্তির বিধান কি হবে বুদ্ধের সঙ্গে পরামর্শ করে তা ঠিক করছেন বিম্বিসার। বিষয়টি মোটেই পছন্দ হয়নি যুবরাজ অজাতশত্রুর। তার মনে হয়েছিল এক শ্রমণকে অযাচিত গুরুত্ব দিচ্ছেন মগধ সম্রাট। তাই প্রথম সুযোগে বিম্বিসারকে বন্দী করলেন অজাতশত্রু সেনীয়। বন্দী করে রাখলেন রাজগৃহের সংকীর্ণ কুটিরে। তবে রাজগৃহে রাজপাট সামলানো সম্ভব হলো না তাঁর, কেননা পদে পদে পিতার স্মৃতি রাজগৃহে সর্বত্র ছড়িয়ে বিম্বিসারের অবদান। তাকে অস্বীকার করতে না পেরে অবশেষে রাজগৃহ থেকে পাটনা অর্থাৎ তৎকালীন পাটলিপুত্রের রাজধানী সরিয়ে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলেন অজাতশত্রু। এই সিদ্ধান্তের জন্য তৎকালীন সময়ে সমালোচনার সম্মুখীন হয়েছিলেন সেনীয়। তবে ইতিহাস প্রমাণ করেছে তার এই সিদ্ধান্ত সামরিক দিক দিয়ে কতটা সুচিন্তিত ছিল। আসলে গৃধ্রকূট সহ সাতটি পাহাড় দিয়ে ঘেরা রাজগীর শত্রু মোকাবিলার জন্য আদর্শ হলেও শাসন কাজ পরিচালনায় বেগ পেতে হচ্ছিল পদে পদে। অজ্ঞতা রাজ্যের মাঝামাঝি জায়গায় পাটলিপুত্রকে বেছে নেওয়া। এরপর প্রায় পঁচিশ বছর ধরে মগধ শাসন করেছে গুপ্ত ও মৌর্য রাজারা। তারাও কিন্তু পাটলিপুত্র থেকে রাজপাট সরানোর কথা ভাবেননি। তাই ঐতিহাসিকরা বলেন, পাহাড় বেষ্টিত রাজগৃহ থেকে পাটলিপুত্রের রাজধানী সরিয়ে আনার জন্যই অজাতশত্রুর হর্ষাঙ্ক বংশের শাসন বাংলা থেকে কনৌজ পর্যন্ত বিস্তৃত হতে পেরেছিল। আশ্চর্যের বিষয়, এতগুলি রাজবংশের শাসন সত্ত্বেও অধুনা পাটনায় ঐতিহাসিক নিদর্শন নেই বললেই চলে। কেবল কুমরোহার পার্কে রয়ে গিয়েছে অশোকের আমলের কিছু নিদর্শন। ধর্মাশোক হওয়ার আগে চণ্ডাশোক ছিলেন অশোক। বৌদ্ধ ধর্ম গ্রহণের পর বদলে যায় সব কিছু। তখন তিনি অহিংসার পূজারী। কুমরহর বাজারের কাছেই রয়েছে শীতলা মন্দির, এর পিছনেই রয়েছে আগম কুয়া। ঐতিহাসিকেরা বলেন, নির্যাতনের জন্য যে সমস্ত সেল অশোক বানিয়েছিলেন তারই একটি এই আগম কুয়া। এখন অবশ্য এটাকে মন্দিরের অংশ হিসেবেই মানুষজন পুজো দেন। এবার বিনোদনের খবর। প্রয়াত পরিচালক প্রয়াত বলিউড পরিচালক পার্থ ঘোষ, বয়স হয়েছিল পঁচাত্তর বছর। সোমবার সকালে মুম্বইয়ের বাসভবনে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে তার। জানা গিয়েছে, সোমবার সকাল থেকেই তার শারীরিক অস্বস্তি শুরু হয়েছিল। অসুস্থ বোধ করার বাড়ির বাগানে হাঁটতে বেরিয়েছিলেন, তখনই বুকে ব্যথা হয়। সূত্রের খবর, হাসপাতালে নিয়ে যাওয়ার পথে মৃত্যু হয়েছে পরিচালকের। নানা পাটেকর, মনীষা কৈরালা, জ্যাকি শ্রফ অভিনীত অগ্নিসাক্ষী অগ্নিসাক্ষী পরিচালনা করেছিলেন তিনি। সহকারী পরিচালক হিসাবে কেরিয়ার শুরু করেন। তার পরিচালনায় হান্ড্রেড ডেজ, গুলাম এ মুস্তাফা এর মতো ছবিও দর্শক মনে রাখবেন। পার্থর পরিচালনায় কাজ করেছেন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তও। তাঁর প্রয়াণে শোকস্তব্ধ বিনোদন জগৎ।
মাধবনের নতুন ছবি। মহেশবাবু ও প্রিয়াঙ্কা চোপড়ার পরবর্তী ছবিতে কাজ করবেন আর মাধবন। এস এস রাজামৌলি পরিচালিত এই ছবির শুটিং ইতিমধ্যে শুরু হয়েছে। শোনা যাচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে মাধবনকে। তিনি নাকি চরিত্রটি করতে রাজিও হয়েছেন। তবে এখনও পর্যন্ত তার চরিত্রটি সম্পর্কে বিস্তারিত কিছু জানা যায়নি। কেবল মাধবন নন, ছবিতে অভিনয় করার কথা পৃথ্বীরাজ সুকুমারনেরও। যদিও এখনও পর্যন্ত মাধবন ও পৃথ্বীরাজের যোগ দেওয়ার খবরে শিলমোহর দেননি নির্মাতারা। সব কিছু ঠিকঠাক থাকলে এ ছবির হাত ধরে দীর্ঘদিন পর ভারতীয় ছবিতে কাজ করবেন প্রিয়াঙ্কা। ফলে রাজামৌলি পরিচালিত ছবিটি ঘিরে দর্শক মহলে আগ্রহ ছিলই। মাধবন সেখানে যুক্ত হলে উন্মাদনার পালে হাওয়া লাগবে বলেই মত অনুরাগীদের। এরপরে আসছি খেলার খবরে। স্পেনের দর্পচূর্ণ করে চ্যাম্পিয়ন পর্তুগাল। দুবার পিছিয়ে পড়েও সমতায় ফেরা, একশো কুড়ি মিনিটের লড়াই শেষ দুই দুই গোলে। সেখান থেকে টাই ব্রেকারে রুদ্ধশ্বাস জয়। রবিবার উয়েফা নেশনস লিগ ফাইনালে স্পেনের তিকিতাকার দর্পচূর্ণ করে চ্যাম্পিয়ন পর্তুগাল। কেরিয়ারের শেষ প্রান্তে এসে আরও একটি আন্তর্জাতিক ট্রফি জয়ের স্বাদ পেলেন ক্রিস্টিয়ানো রোনাল্ডো। চল্লিশ বছর বয়সেও প্রাণবন্ত পর্তুগিজ মহাতারকা। চোট উপেক্ষা করেই মোক্ষম সময়ে জাল কাঁপিয়ে ত্রাতার ভূমিকায় সিআর সেভেন। ম্যাচ শেষে চোখের জলে ট্রফি নিয়ে সেলিব্রেশন মাতালেন পর্তুগিজ অধিনায়ক। আইসিসির হল অব ফেমে ধোনি সম্মানিত হলেন মহেন্দ্র সিং ধোনি। সোমবার লন্ডনে আইসিসির হল অব ফেমে অন্তর্ভুক্ত হলেন তিনি। এর আগে ভারতের দশজন ক্রিকেটার এই সম্মানে ভূষিত হয়েছিলেন, তার মধ্যে দুজন মহিলা ক্রিকেটার। এই অনুষ্ঠানে রবি শাস্ত্রী বলেন, ধোনির মতো টেম্পারমেন্ট কারো মধ্যে দেখিনি। শূন্যই করুক বা বিশ্বকাপ জিতুক, ও একই রকম, কোনো ফারাকই বোঝা যায় না। এটা আমি ভারতের আর কোনো ক্রিকেটারের মধ্যে দেখিনি। এমনকি সচিন তেন্ডুলকরও মাঝে মাঝে রেগে যেত। ধোনি বলেছেন, ক্রিকেটের সর্বকালের সেরাদের মধ্যে স্থান পেয়ে আমি অভিভূত। ধোনির সঙ্গে হল অব ফেমে অন্তর্ভুক্ত হয়েছেন অস্ট্রেলিয়ার ম্যাথু হেডেন, দক্ষিণ আফ্রিকার হাসিম আমলা সহ মোট সাতজন ক্রিকেটার, তার মধ্যে দুজন মহিলা। আইসিসি এক বিবৃতিতে জানিয়েছেন, সতেরো হাজার দুশো ছেষট্টি আন্তর্জাতিক রান, আটশো উনত্রিশ শিকার ও তিন ফরম্যাট মিলিয়ে পাঁচশো আটত্রিশ ম্যাচ খেলেছেন ধোনি। এতেই প্রতিফলিত হয় অসাধারণ ধারাবাহিকতা ও ফিটনেস। এখন আবহাওয়ার খবর। দক্ষিণবঙ্গে দাবদাহ অব্যাহত, ঘূর্ণাবর্তের জেরে অতি শীঘ্রই বর্ষা আসতে চলেছে। আজকে সর্বোচ্চ তাপমাত্রা ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আজ এখানেই শেষ করছি। প্রতিদিন শুনতে থাকুন hosla রেডিওর সংবাদ। নমস্কার।